নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি নিয়ে এসেছি কচি কলার ভর্তা। এই কচি কলা ফেলে না দিয়ে যে এত সুন্দর ভর্তা তৈরি করা যায় সেটা না দেখলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটা একদম সাধারণভাবে তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। প্রথমেই এই কলাগুলো দেখে হয়তো ভাববেন এত কচি কলা কিভাবে গাছ থেকে পেড়ে নেওয়া হয়েছে। এই কলা গাছ থেকে ভেঙে পড়ে যাওয়াতে কলাগুলো না ফেলে দিয়ে এইগুলোকে এইভাবে ভর্তা করে ফেলবো। তার জন্য দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। প্রথমে জলের মধ্যে সেদ্ধ করে নেব। ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিট। এবার একটু দেখে নেব কলাটা সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। কলা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কচি কলা ফেলে না দিয়ে কিন্তু কত সুন্দরভাবে যে ভর্তা খাওয়া যায় সেটা না দেখলে বুঝতে পারবেন না। এবার এই কলাগুলো একটা মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে পেস্ট করব। একদম মিহিভাবে পেস্টটা তৈরি করতে হবে। এই দেখুন হয়ে গেছে। এদিকে কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরে দুটো ছোট সাইজের পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজের একদিকে আট থেকে দশটা রসুনের কোয়া হালকা করে ফ্রাই করে নেব, লাল লাল করে। এই রসুন আর পেঁয়াজটাকে ফ্রাই করে ভর্তাটা তৈরি করব, তবেই কিন্তু ভর্তাটা দারুণ একটা টেস্ট আসবে। এইভাবে কিন্তু অবশ্যই ভর্তাটা তৈরি করবেন। রসুনগুলো হালকা লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, তুলে নেবো আগে থেকে রসুনটা, না হলে কিন্তু রসুন পুড়ে যাবে। পেঁয়াজটাকে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। পেঁয়াজটাও হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভর্তাতে কিন্তু পেঁয়াজ রসুন এইভাবে ফ্রাই করে তৈরি করবেন, ভর্তা কিন্তু টেস্টটা দারুণ আসে। কলাটা পেস্ট করার পরে একটু পাতলা আছে, তার জন্য আমি কড়াতে একটু নেড়ে চেড়ে শুকনো করে নেব, তাতে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এইভাবে কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে ভর্তাটা তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। কলা ভর্তাটা দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার একটা পাত্রে এটা নামিয়ে রেখে দেবো। এইদিকে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা অবশ্যই কিন্তু শুকনো একটা পাত্রের মধ্যে না রাখবেন, নাহলে কিন্তু একদম নেতিয়ে যাবে। শুকনো লঙ্কাটা চটকে নেব।
এবার এর সাথে রসুনটাও চটকে নেব একইভাবে। রসুনটাকে কিন্তু ভালো করে চটকে নিতে হবে। একটুখানি নুন দিয়ে চটকে নেব। স্বাদ মতো অবশ্যই নুনটা অ্যাড করবেন। পেঁয়াজ, রসুন, লঙ্কাটা এবার ভালোভাবে মেখে নেব। এরপরে ভর্তাটা পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার সাথে ভালো করে মাখিয়ে নেব। এই কলার ভর্তাটা আপনারা কিন্তু এই পেঁয়াজ, রসুন, লঙ্কা এইভাবে আলাদা করে ভেজে নিয়ে অবশ্যই তৈরি করবেন। এর স্বাদ কিন্তু অন্য কোনো যে কোনো ভর্তার থেকেও দারুণ একটা স্বাদ আসবে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেবো। অবশ্যই তেলটা সবশেষে অ্যাড করবেন, স্বাদের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে এই কাঁচা সর্ষের তেল দেওয়াটার জন্য। তৈরি হয়ে গেল কচি কলা বা কাঁচা কলার ভর্তা। এটা কিন্তু গরম ভাতে দারুণ জমে যাবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন। ফেলে না দিয়ে কচি কলার এইভাবে ভর্তা তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।